আজকে কক্সবাজারের সমুদ্র সৈকতে দেখেন বিশাল এক দানব নেমে এসেছে। এটা যেই সেই দানব নয়, এটা হচ্ছে প্লাস্টিক দানব। এবং সেই দানবটি দেখা যাচ্ছে গ্লোবকে, পৃথিবীকে চেপে ধরে আছে। চোখ দুটোকে লাল করে, টকটকে লাল করে পৃথিবীকে আঁকড়ে ধরে আছে। মনে হচ্ছে কি পৃথিবীকে গিলে খেয়ে ফেলবে। আসলে যেটা বাস্তবিক, বর্তমানে প্লাস্টিকের ইউজ এত পরিমাণ বেড়েছে, পরিবেশটাকে আমরা যেই হারে দূষণ করছি, হ্যাঁ, মনে হচ্ছে এই দানবের মতোই একদিন এই পৃথিবীটাকে আমাদের ব্যবহৃত প্লাস্টিক এবং বিভিন্ন ধরনের আবর্জনা বা বর্জ্য একসময় পৃথিবীকে এইভাবে আঁকড়ে ধরবে এবং পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। এই দানবটি করা হয়েছে মূলত প্লাস্টিকের দূষণ থামাতে সচেতনতার জন্য। কক্সবাজার জেলা প্রশাসন এবং বিদ্যানন্দ যৌথভাবে এই প্রদর্শনী এবং ওই দানবটির মাধ্যমে প্লাস্টিকের ব্যবহারের এবং ওয়েস্টেজের একটা ভয়াবহতা তুলে ধরেছেন। আমরা যদি এই ছবিটার দিকে ভালো করে তাকাই, দেখুন কি এক অবস্থা। মানে মাছেরাও তাদের চলার পথে ভালো করে ছুটতে পারছে না, হাঁটতে পারছে না। প্লাস্টিক এমনভাবে তাদেরকে ঘিরে ধরেছে। দেখুন, প্রায় মাছটিকে অর্ধেক প্লাস্টিকে আঁকড়ে ধরেছে। তা আসলে বিশ্বব্যাপী যেইভাবে প্লাস্টিকের ব্যবহার বেড়েছে, প্রতিনিয়ত আমরা সুপেয় পানি বা বিভিন্ন অজুহাতে খাবার গ্রহণ করার নিমিত্তে যেইভাবে প্লাস্টিক ইউজ করে আসছি এবং পৃথিবীর প্রাকৃতিক পরিবেশকে আমরা পুরোপুরি ধ্বংস করে দিচ্ছি, যেটা খুবই অ্যালার্মিং এবং যেটা এই পৃথিবীকে পরবর্তী প্রজন্মের জন্য বসবাসের অযোগ্য করে তুলছে। দেখুন কি একটা ভয়াবহ অবস্থা। তো আমাদেরকে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে হবে এবং এই প্লাস্টিকের ব্যবহার এবং যত্রতত্র নিক্ষেপ বা ডাম্পিং কমাতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম, ইনফ্যাক্ট আমাদের নিজেদের জন্যই এই প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে এবং এই ব্যাপারে সচেতন থাকতে হবে।